ডায়াবেটিস হচ্ছে একটি রোগ যেখানে আমাদের রক্তে শর্করা বা গ্লুকোজের পরিমাণ নর্মালের থেকে বেশি, এটা নর্মালি থাকে তার থেকে বেশি। এবং আমরা অনেকেই হয়তো জানি যে ডায়াবেটিস বিভিন্ন প্রকারের হয়, টাইপ 1 হয়, টাইপ 2 হয়। এবং এছাড়াও যেটা আমরা কমনলি হয়তো সবাই জানেন না, টাইপ 1 টাইপ 2 বাদ দিয়েও আরো বিভিন্ন ফর্ম অফ ডায়াবেটিস আছে, যেগুলোকে বিভিন্ন নামে, যেমন LADA, latent onset diabetes in young adult, এবং ম্যাচিওর্ড অনসেট হলে সেটা মোডি বলা হয়, MODY, এবং তারও বিভিন্ন টাইপ আছে 1 2 3 4। তো এগুলো সব ডায়াবেটিসের বিভিন্ন টাইপ। এবং এখানে একটি ইম্পর্টেন্ট জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে আমরা যেটা কমনলি ডে টু ডে প্র্যাকটিসে পেয়ে থাকি বা আপনারাও পেয়ে থাকেন আপনাদের আত্মীয় স্বজনদের মাঝখানে বা পরিবারের কেউ ব্লাড সুগারে আক্রান্ত হয়, তাকে ওষুধ খেতে হয়, তো মোস্ট অফ the cases কিন্তু এগুলো সবই টাইপ 2 ডায়াবেটিস মোস্টলি। কারণ টাইপ 1 হলে পরে ইউজুয়ালি কিন্তু অনেক ছোটবেলাতেই ধরা পড়ে, কারণ টাইপ 1 ডায়াবেটিস কিন্তু একটু আলাদা টাইপ 2 এর থেকে। টাইপ 1-এ যেটা হয় সেটা হচ্ছে অ্যাবসোলুট ডেফিসিয়েন্সি অফ ইনসুলিন, তার মানে যে হরমোনটি আমাদের শরীরে রয়েছে লড়াই করার জন্য, এই মাত্রাতিরিক্ত যে শর্করা বা সুগার আমাদের রক্তে রয়েছে তাকে সরানোর জন্য যে হরমোনটি কাজ করে তার নাম হচ্ছে ইনসুলিন। এবং সেই ব্যক্তির শরীরে একটুও ইনসুলিন নেই, there is absolute deficiency from birth, এবং এটা জন্মগত ত্রুটি বলা যেতে পারে। তো সেক্ষেত্রে কারণ থেকেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে টাইপ 1 ডায়াবেটিসে যদি ইনসুলিন একেবারেই না থাকে সেক্ষেত্রে আমাদের ওষুধে খুব একটা লাভ কিছু হয় না, সেখানে প্রথম থেকেই আমাদের সেই ব্যক্তিকে ইনসুলিন দিতে হয়, কারণ তার শরীরে কোনো ইনসুলিনই অবশিষ্ট নেই, জন্ম থেকেই বিভিন্ন জিনগত ত্রুটির কারণে সেটি হয়ে থাকে। আবার অন্যদিকে যখন টাইপ 2 এর কথা আমরা বলি, সেখানে ব্যাপারটি একটু আলাদা। সেখানে কিন্তু শরীরে ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে হয়তো রয়েছে, কিছু ক্ষেত্রে থাকে না, সেটা আমরা পরে আলোচনায় আসব, বাট সেই ইনসুলিনটি শরীরে বিভিন্ন কারণে কাজ করতে পারছে না। সেই ইনসুলিনটিকে কাজে লাগিয়ে আমাদের শরীর যে সুগারকে আমাদের বিভিন্ন মাসেলে, এই আমাদের যে ফ্যাট আছে বডিতে, সেখানে যে সরিয়ে দেওয়ার কাজটা ফ্রম রক্ত, রক্ত থেকে সরানোর যে কাজটা এটা ইনসুলিন করে থাকে, সেই কাজটা কোনো কারণে শরীরে করতে পারছে না, ইনসুলিন রেজিস্ট্যান্ট বা আমরা বলতে পারি যে ইনসুলিন সেন্সিটিভিটি কম থাকে, যেটা টাইপ 2-তে পাওয়া যায়। এবং সেক্ষেত্রে শরীর যেটা মনে করে যে আমি তো ইনসুলিন তৈরি করছি, তাও কাজ হচ্ছে না কেন, তো সেটাকে ওভারকাম করার জন্য শরীর আরো বেশি মাত্রায় ইনসুলিন তৈরি করার চেষ্টা করে।
কিন্তু যত মাত্রায় ইনসুলিন তৈরি করি না কেন, যেহেতু মলিকুলার কোনো কারণে ইনসুলিনের যে কার্যক্ষমতা সেটি কিন্তু অনেকটাই কম নর্মাল লোকের থেকে, তাদের ডায়াবেটিস আছে টাইপ 2। তো ওই জন্য পর্যাপ্ত ইনসুলিন থাকলেও সেটি কিন্তু কাজে আসছে না, তো সেটি হলো টাইপ 2। তো আমাদের যেটা মাথায় রাখতে হবে যে যদি আমরা রোগীকে সন্দেহ করি, রোগী এরকম কোনো সমস্যা নিয়ে আসছে বা এরকম কোনো কমপ্লেন নিয়ে আসছে, যেটা আমাদেরকে ট্রিগার করছে ভাবার জন্য যে হয়তো সেই ব্যক্তি ডায়াবেটিসে আক্রান্ত। এবার আপনি যদি বয়সের কথা বলেন তো ইউজুয়ালি টাইপ 2 ডায়াবেটিস অত আর্লি হয় না যেমন টাইপ 1 ডায়াবেটিস হয়। টাইপ 1 ডায়াবেটিস কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই একদম আর্লি অনসেট হয়, মানে খুব অল্প বয়সে। বাট আমরা যদি টাইপ 2 এর কথা বলি তো ইউজুয়ালি অ্যাডাল্ট এজেই সেটা বেশি পাওয়া যায়। তো you can say like after 20 or 25, around 30 years of এজে যে পেশেন্টগুলো আসে most commonly, but after that 30-এর পরে, তো তারা যদি কিছু স্পেসিফিক সিমটম, অ্যাজ সাচ ডায়াবেটিসের সিমটম কোনো স্পেসিফিক হয় না, বাট স্টিল যদি এমন কোনো কমপ্লেন করে যেটা আমাদেরকে ভাবায় যে পেশেন্টটি হয়তো ডায়াবেটিসে আক্রান্ত, যেমন খুব জল তেষ্টা সাডেনলি বেড়ে যাওয়া লাস্ট কিছুদিন, তো এইসব সমস্যা নিয়ে এলে পরে ইউজুয়ালি আমরা কি করি, অবশ্যই একটা ডায়াবেটিসের স্ক্রিনিং করতে বলি, এখানে সুগারের পরীক্ষা করা হয়। আর নানা রকম সমস্যা নিয়ে পেশেন্টরা আসে, সেক্ষেত্রেও ডায়াবেটিস হতে পারে, not like যে এই তিনটে সমস্যাই থাকবে। অনেক সময় হয় যে বারে বারে ছত্রাকজনিত কোনো সংক্রমণ হচ্ছে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, বা কোথাও কেটে গেলে শুকোতে চাইছে না। তো এইসবগুলো হচ্ছে মানে আমাদেরকে তখন ভাবায় যে পেশেন্টটি হয়তো ডায়াবেটিস আছে, এবং সেক্ষেত্রে যদি ফ্যামিলি হিস্ট্রি আমরা নিই ভালো করে, তখন দেখা যায় যে বাবা বা মা কারো ডায়াবেটিস আছে, তখন অবশ্যই আমাদের কিন্তু এই একবার ডায়াবেটিসের স্ক্রিনিং করা উচিত অবশ্যই। তো সেক্ষেত্রে যে টেস্টগুলো মূলত আমরা করে থাকি ইন our routine practice, তো হচ্ছে ফাস্টিং প্লাজমা গ্লুকোজ এবং পোস্ট প্র্যান্ডিয়াল প্লাজমা গ্লুকোজ, মানে খালি পেটে একটি সুগারের পরীক্ষা করা হয়। অন the other hand যেটা হয় খাওয়ার 2 ঘন্টা পরে, এবং এখানে একটি কিন্তু কনফিউশন তৈরি হয়েছে খাওয়ার 2 ঘন্টা পরে মানে কখন, এটা কিন্তু ফ্রম the first byte, মানে যখন প্রথম খাবারটি সে মুখে তুললো তখন থেকে 2 ঘন্টা পরে, যেটা পোস্ট প্র্যান্ডিয়াল Blood Sugar, আমরা তাকে PPBS ও বলি, সেটি দেখা হয়। এছাড়া আরো কিছু পরীক্ষা হয়, যেমন HbA1c, গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, মানে যে হিমোগ্লোবিন আছে রক্তে সেটি কতটা শর্করা তার সাথে যুক্ত রয়েছে সেটি দেখা হয়। এবং সেটি দেখে আমরা ইউজুয়ালি 3 মাসের, মূলত লাস্ট 3 মাসের ওভারঅল সুগার, Blood Sugar কিরকম আছে সেটির একটি আমরা ধারণা পাই। যেমন ইউজুয়ালি 6.5-এর ওপরে যদি চলে যায় HbA1c or 6.5-এর বেশি, তাহলে কিন্তু তাকে আমরা ডায়াবেটিস বলেই তখন ধরে নিই।
বা অনেক সময় 5.7 to 6.5 HbA1c value নিয়ে পেশেন্ট আসতে পারে। তো তখন সেখানে আরেকটি ডাক্তারি পরিভাষা আছে যাকে বলা হয় প্রি diabetes. মানে পেশেন্টটি diabetes বলে তাকে তখন স্ট্যাম্প করা যাবে না, কিন্তু প্রি diabetes স্টেজে সে রয়েছে। তার মানে তখন থেকেই আমাদের কিন্তু তার জীবনযাত্রার কিছু চেঞ্জেস বা যদি মনে হয় যে ওষুধও লাগতে পারে কিছু ক্ষেত্রে, তো যদি রিস্ক খুব বেশি থাকে অন্যান্য জিনিসের, কারণ প্রি diabetes স্টেট কিন্তু আমরা যদি কোনো রকম কিছু না করে অ্যাজ it is রেখে দেওয়া হয় যে পেশেন্ট ওরকমই খাওয়া দাওয়া করছে, কোনো রকম জীবনযাত্রায় পরিবর্তন না আনে, সেক্ষেত্রে কিন্তু চান্সেস আর দেয়ার যে পেশেন্ট কিন্তু ওভার টাইম ডায়াবেটিসে পরিণত হবে। তো এই জন্য HbA1cর ভ্যালু কিন্তু খুব গুড এবং খুবই অসীম এই ডাক্তারি প্র্যাকটিসে। এবং আমরা যখন কাউকে ওষুধ দিই, সে পেশেন্ট ওষুধ খাচ্ছে, এরকম তো সম্ভব হয় না যে প্রতিদিন সে ফাস্টিং পিপি করে আসবে আমাদের কাছে। তো একটি নির্দিষ্ট সময় পর পর, যেটা আমরা ইউজুয়ালি গাইডলাইনে বলে থাকে যে বছরে অ্যাটলিস্ট দুবার, আপনি তিনবারও করতে পারেন বা চারবারও করা যেতে পারে, কিছু স্পেশাল কন্ডিশনে HbA1c কিন্তু টেস্ট করতে বলা হয়। সেখানে দেখা হয় যে পিছনের যে 3 মাস সেখানে কিরকম কন্ট্রোলে পেশেন্ট রয়েছে। কারণ এটি খুব ইম্পর্টেন্ট ব্যাপার, কারণ হতে পারে যে একদিন পেশেন্ট ফাস্টিংটা নর্মাল নিয়ে এলো, বাট পোস্ট প্র্যান্ডিয়ালটা একটু বেশি এলো, নর্মালের থেকে বেশি, যেটা আপনার টার্গেট তার থেকে বেশি এলো, কিন্তু HbA1c normal রয়েছে। তো তখন আমরা একটা ধারণা সম্যক করতে পারি যে হয়তো সেই পার্টিকুলার দিনে পিপিটা কোনো কারণে বেশি এসছে বা ফাস্টিংটা বেশি এসেছে, কিন্তু লাস্ট 3 মাসে ওভারঅল কন্ট্রোল যদি যাকে বলা হয় সেটি কিন্তু ওই টার্গেটের মধ্যে থাকে, তাহলে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে সেটা স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট। এছাড়া অনেক সময় স্পেশাল কিছু কন্ডিশনে যেই পরীক্ষাটি এখন খুব একটা হয়তো আর মানে আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে করা হয় না, সেটাকে বলা হয় গ্লুকোজ চ্যালেঞ্জ টেস্ট বা গ্লুকোজ টলারেন্স টেস্ট। সেখানে অনেকে আপনারা শুনে থাকবেন যে আগে খুব বেশি হতো, এখন HbA1c চলে আসাতে সেটি হয়তো আগের মতো অত বেশি হয় না। সেটা হচ্ছে আমরা রোগীকে বলা হয় 75 গ্রাম বা কিছু ক্ষেত্রে 50 গ্রাম গ্লুকোজ পান করতে, এবং পান করার আগে যে ফাস্টিং মানে খালি পেটে যে সুগার আছে সেটা আমরা নোট ডাউন করে রাখবো, এবং খাওয়ার কিছু টাইম পর পর 1 ঘন্টা পরে এবং 2 ঘন্টা পরে সেই গ্লুকোজ খাওয়ার পান করার 1 ঘন্টা পর অ্যান্ড 2 ঘন্টা পর আমরা কিন্তু Blood Sugar আরেকবার মেজার করব, এবং সেখানে কিছু ভ্যালু আছে যার ওপরে গেলে পরে আমরা কিন্তু তাকে diabetes বলতে পারি। এবং এটির যদি বলা যায় এখনো ইউজ কিছু ক্ষেত্রে হয়, যেমন অনেক সময় প্রেগনেন্সিতে diabetes এর হয়, প্রেগনেন্সিতে মানে পেশেন্টটি আগে ধরুন diabetes নেই বা ডিউরিং প্রেগনেন্সি তার diabetes হলো, তো তখন কিন্তু যদি আমরা সন্দেহ করি তখন এই OGTT test বা এই গ্লুকোজ টলারেন্স টেস্ট কিন্তু করা হয়ে থাকে। আমরা রোগীকে বলি যে গ্লুকোজটি পান করুন, দেন আফটার 1 ঘন্টা অ্যান্ড 2 ঘন্টা পরে আমরা টেস্ট করে দেখা হয়। তো ইউজুয়ালি যে রাউন্ড ফিগারে যদি বলা হয় যে 1 ঘন্টা পরে 180, 2 ঘন্টা পরে 140, এটা বা তার থেকে বেশি যদি থাকে তো আমরা তখন কিন্তু তাকে ডায়াবেটিক পেশেন্ট হিসেবে হয়তো আমরা তাকে স্ট্যাম্প করতে পারি এবং তখন আমরা যা যা করণীয় সেটা করতে পারি। জল পিপাসা বেড়ে যাওয়া খুব আনইউজুয়াল, মানে যে লোকটি আগে হয়তো এক বোতল জল খেত সে সাডেনলি 3-4 বোতল জল খেয়ে ফেলছে, রাত্রিবেলা তাকে জল খেতে উঠতে হচ্ছে বারে বারে, তার ঘুমের ব্যাঘাত ঘটছে। এবং সমপরিমাণ যে ইউরিন আউটপুট, যে আমরা প্রস্রাব, তার পরিমাণও খুবই আনইউজুয়ালি বেড়ে যাওয়া সাডেনলি, তাকে বারে বারে বাথরুম ওয়াশরুম যেতে হচ্ছে, রাত্রিবেলা উঠে পড়তে হচ্ছে ইউরিনের করতে যাওয়ার জন্য, প্রচুর খাবার পরিমাণ সাডেনলি বেড়ে গেছে আগের থেকে আনইউজুয়াল। এছাড়াও কোনো কারণ ছাড়া খুব ফ্যাটিগ বা ক্লান্তি, যে কোনো কারণই নেই রোগীর হয়তো কোনো কাজ করতে তার কোনো উৎসাহ পাচ্ছেন না, কোনো কারণ ছাড়াই খুবই ক্লান্তি বোধ করছেন। এছাড়া কোনো রোগীর হতে পারে কোথাও কেটে গেল বা কোনো আঘাত লাগলো, সেটি শুকোতে নর্মালি আগে হয়তো দুদিনে শুকিয়ে যেত, সেটা কিন্তু শুকোতে সময় লাগছে। এবং যে আনইউজুয়াল কিছু ইনফেকশন যেটা আগে হতো না, যেমন ধরুন ছত্রাকজনিত ইনফেকশন, যেটা খুব কমন না এবং হলেও কিন্তু আমরা যদি ঠিক টাইমে ওষুধ প্রয়োগ করি, মলম দেওয়া হয় বা অনেক সময় ওরাল ট্যাবলেটও দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু কন্ট্রোল হয়ে যায় নর্মালি। বা ডায়াবেটিস থাকলে দেখা যায় সেটা কিন্তু অনেক সিরিয়াস আকার ধারণ করছে, সারতে চাইছে না, ওষুধ খাওয়ার পরেও বারে বারে ফিরে আসছে। বা আনইউজুয়াল ওয়েট লস হওয়া, পেশেন্ট এসে হয়তো বলছেন যে আমার ওজন ছিল অনেকটাই বেশি, লাস্ট 3-4 মাসে আমার অনেকটাই ওজন কমে যাচ্ছে কোনো কারণ ছাড়া, আমি কিন্তু আগের মতোই খাচ্ছি বা খাওয়া দাওয়া একই আছে, আমার কোনো রোগও নেই অ্যাজ সাচ, বাট ওজন আমার কমে যাচ্ছে আমি লক্ষ্য করছি, এইসব সমস্যা নিয়ে আসে। এবার আমি যদি আনইউজুয়াল প্রেজেন্টেশন নিয়ে বলতে চাই তাহলে এমন কোনো সমস্যাও আছে যেটা হয়তো নর্মাল লোকের বোঝা একটু ডিফিকাল্ট, যেমন কিছু সময় ইরেকটাইল ডিসফাংশন নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করতে পারে, যে আমি আগে আমি বিবাহিত, আমার সেক্সুয়াল লাইফ একদম ঠিক ছিল, বাট কিছুদিন ধরে আমি লক্ষ্য রাখছি যে সেক্সুয়াল লাইফের সেটা আগের মতো আর নেই। তো সেসব অল this কিন্তু আমাদের ডায়াবেটিসের ক্ষেত্রে কিন্তু মানে ইঙ্গিত করতে পারে, তো আমাদেরকে সেই সময় কিন্তু টেস্ট করে দেখতে হবে। গ্লুকোমিটারের ভূমিকা কিন্তু এখনকার দিনে খুবই, যেটা আমি বলছিলাম যে বেড়ে গেছে, কারণ এখন আমরা, কারণ আগে যেটা করা হতো, আমরা রোগীকে দেখছি দিয়ে বললাম যে আপনি 2 মাস পরে একটি ফাস্টিং একটি পিপি করে চলে আসুন, ক্লিনিকে চলে আসুন, সেটি কিন্তু দেখা গেছে বিভিন্ন গবেষণায় অপটিমাম হচ্ছে না। এবং গ্লুকোমিটারের রেজাল্ট হয়তো ল্যাবের রেজাল্টের সাথে একদম হুবহু যদি ম্যাচ নাও করে, বাট আমরা কিন্তু অনেকটাই কাছাকাছি রেজাল্ট পেয়ে থাকি যদি মেশিনটি ভালো করে ক্যালিব্রেটেড করা থাকে। এবং আজকাল বাজারে যেসব ভালো মানের যে মেশিনগুলো পাওয়া যায় Glucometer, সেগুলো কিন্তু নির্ভরযোগ্যই বলা যেতে পারে। এবং হ্যাঁ, আমাদেরকে স্ট্রিপের অবশ্যই যে এক্সপায়ারি ডেট সেটা দেখে নিতে হবে, কারণ যে স্ট্রিপটা আমরা কিনি, যে স্ট্রিপটি গ্লুকোমিটারের সাথে অ্যাটাচ করতে হয় রক্ত দিয়ে, তো সেই স্ট্রিপটির কিন্তু একটি সেলফ লাইফ থাকে। তো এমন নয় যে অনেক দিনের পুরোনো স্ট্রিপ আমি ইউজ করছি, তখন কিন্তু ভুলভাল রেজাল্ট আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু এখন গ্লুকোমিটারের রেজাল্টের উপর আমরা অধিকাংশই ডিপেন্ড করি, কারণ আমরা যখন কাউকে Blood Sugar এর জন্য ওষুধ দিচ্ছি এবং বেশিরভাগ ক্ষেত্রে ইনসুলিন, যদি ইনসুলিনের কথা বলা হয়, তখন কিন্তু পেশেন্টের ওই থেরাপিটাকে অপটিমাইজ করতে গেলে, একদম ঠিকঠাক ডোজিং রেজিমেনে পেশেন্টকে আনতে গেলে আমরা কিন্তু এই গ্লুকোমিটারের প্রতি অনেকটাই নির্ভরশীল। কারণ আমরা ইনসুলিন চালু করলে অনেক ক্ষেত্রে যেটা হয়, ওরাল ট্যাবলেট দিলেও আমরা অনেক সময় বলি যে হয়তো ডোজ চেঞ্জ হলো বা নতুন কোনো ওষুধ অ্যাড হলো, তখন কিন্তু বাড়িতে দেখে এই রেকর্ড রেখে আমাদের কাছে দেখানোর কিন্তু গুরুত্ব খুবই অপরিসীম। সেক্ষেত্রে আমরা রোগীকে বলে দেওয়া হয়, ধরুন কোনো নতুন রোগী আমরা ইনসুলিন চালু করলাম ডায়াবেটিস হওয়ার পরে, আনকন্ট্রোল হওয়ার পরে, বা ওরাল ট্যাবলেটে হয়তো কাজ করছে না সেভাবে, তো সেক্ষেত্রে কিন্তু তাকে বলা হয় আপনি অবশ্যই বাড়িতে গিয়ে গ্লুকোমিটারে মেনলি আমরা 4 পয়েন্ট অ্যাসে করার জন্য বলা থাকে, মানে 4 বার অ্যাটলিস্ট দিনে 4 বার, বা তার বেশিও কিছু ক্ষেত্রে করা যেতে পারে বা কমও করা যেতে পারে, বাট 4 বার যেটা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস, আমরা বলি যে অ্যাটলিস্ট আপনি সুগারটি বাড়িতে নিজে দেখে ডেট এবং টাইম দিয়ে লিখে পরের দিন নিয়ে আসবেন। এতে কিন্তু আমাদের সেই ওষুধটা তিনি খাচ্ছেন বা ইনসুলিন যে ডোজে চলছে এটাকে আরো বেশি সূক্ষ্মভাবে মানে ঠিক করা ডোজটা তার সেই পার্টিকুলার পেশেন্টের জন্য, এটা কিন্তু খুবই হেল্পফুল, যেটা আপনি ফাস্টিং পিপি শুধু বা HbA1c করে সবসময় হয়ে ওঠে না, কারণ পেশেন্টটি আপনার কাছে আসবে হয়তো 2 মাস 3 মাস পরে। এবার এতে যেটা হয় সেটা হচ্ছে মাঝের একটা খুব গুরুত্বপূর্ণ সময় হয়তো চলে যায়, যেখানে হয়তো আনকন্ট্রোল সুগার থাকে। অনেক সময় যেটা হয় পেশেন্ট আপনাকে কমপ্লেন করলো 3 মাস পরে এসে যে ডাক্তারবাবু আমার কিন্তু মাথা ঝিমঝিম করছিল, আমি তারপর চিনি খেয়ে নিয়েছিলাম ঠিক হয়ে গেছিল, হয়তো সুগার ফল করে গেছিল ইনসুলিন নেওয়ার পরে, হতেই পারে হাইপোগ্লাইসেমিয়া হয়েছিল। তো সেসব ক্ষেত্রে কিন্তু এই গ্লুকোমিটারে দেখে বাড়িতে রিডিং লিখে রেখে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বা আমরা বলি যে দুটো ফাস্টিং এবং দুটো ফেড স্টেট মিনিমাম আপনি করবেন, মানে খালি পেটে সকালে একটি করলো, সকালে জলখাবার খাওয়ার 2 ঘন্টা পরে আফটার ব্রেকফাস্ট, লাঞ্চের 2 ঘন্টা পরে আবার করতে পারে বা লাঞ্চের আগেও করতে পারে, এবং ডিনারের আগে বা পরে, 4 বার করা যেতে পারে। তবে আগে যদি আমি করতে বলি যে খাবারের আগে, তো সেইটি দেখে কিন্তু আমরা ইনসুলিনের ডোজটি অনেক ক্ষেত্রে ঠিক করি, কারণ ইনসুলিন আমরা দেওয়া হয় খাবার আগে, তো আমরা খাবার আগে সেই ব্যক্তির কত সুগারের মাত্রা রয়েছে রক্তে সেটা দেখে কিন্তু আমরা পরবর্তী দিনে ইনসুলিনের ডোজটি ঠিক করতে অনেকটাই আমাদের হেল্প করে। আবার অনেক ক্ষেত্রে যেটা হতে পারে যে পেশেন্ট হয়তো হাইপোগ্লাইসেমিয়া হয়েছিল বা সুগার ফল করেছিল, আমরা ওই সময় পেশেন্ট যদি দেখে লিখে রাখে যে আমার সুগার সেই সময় ধরুন হয়ে গেছে 70-এর কম, তো আমরা কিন্তু সেটা জানলে পরে যে হ্যাঁ আপনি তাহলে ওই টাইমে যে ইনসুলিন নিচ্ছেন তার ডোজটি এত পরিমাণ আপনাকে কমাতে হবে। কাজে এই self monitoring blood glucose by glucometer এটির ভূমিকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আজকালকার দিনে। We can not rely যে শুধুমাত্র ফাস্টিং পিপি দেখবো 3 মাস পরে পেশেন্ট আসবে এবং সেটি দেখেই যে ঠিক আছে বা খারাপ আছে সেটি বলা যায় না। হয়তো সেটা ঠিক আছে, বা দেখা যায় যে মাঝের যে 3 মাস বা 2 মাস সুগারটি নর্মাল নেই বা কখনো বেশি আছে, হয়তো দেখা যায় যে দুপুরে খাবার 2 ঘন্টা পরে বেশি আছে, আবার সকালে খালি পেটে খুবই কম আছে, যেটাকে ডাক্তারি পরিভাষায় আমরা বলে থাকি গ্লাইসেমিক ভেরিয়েবিলিটি।